আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি গৃহকোন the story of artistic home decor and another page হচ্ছে সিরামিক কর্নার বাই আশরাবির নতুন আরেকটি ভিডিওতে। দুটো পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবেন এবং গুড নিউজ হচ্ছে 64 জেলায় 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কিনতে পারবেন। আপুর দুটো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমি ভিডিওতে বোল্ড করে দিয়েছি এবং পেজের লিঙ্ক দুটো পাবেন আমার ভিডিও ডেসক্রিপশনে। সো আমি আজকে যে কালেকশনটা দেখাবো একটু এক ঝলক তো দেখতেই পাচ্ছেন। আজকের সেগমেন্টে আমরা কথা বলবো চা কফি লাভারদের জন্য যে জিনিসগুলো দরকার, যেমন সেটা কফি মগ হতে পারে, চায়ের কাপ হতে পারে, ছোটোখাটো কিছু জিনিস হতে পারে যেটা হচ্ছে চায়ের সাথে টা হিসাবে আমরা কাজে লাগাতে পারবো। তো আশরাবি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আশরাবি আপু, আজকে যেহেতু কালেকশন হিউজ, আমরা আস্তে আস্তে করে আপনার কাছ থেকে প্রত্যেকটার প্রাইজিং এর ব্যাপারটা একটু আইডিয়া নিতে চাই।
জি আপু।
তো শুরুতেই আমি যে জিনিসটা একটু দেখতে চাই, খুবই প্রিটি একটা টি সেট, আমার মনে হয় কাপল টি সেট। সো বলেন এই 4 পিস সেট আপটা কত?
এটা আপু 1800 টাকা।
1800 টাকা।
একটা ট্রে, একটা কেটলি, দুটো কাপ।
একটা ট্রে, একটা কেটলি অ্যান্ড দুটো কাপ।
হ্যাঁ,
আর কাপের শেপটা অ্যান্ড সাইজটা কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর, ঠিক আছে? আর্টিসান ব্র্যান্ডের, খুবই নাইস। আচ্ছা
এটার মধ্যে আরো অনেকগুলো কালার এবং ডিজাইন আছে
আচ্ছা, সেগুলোর পিকচারের জন্য ডেফিনেটলি আপুকে নক দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা পেজে, কারণ এখানে দেখছেন একটা একটা করে স্যাম্পল নিয়েও ঠিক কত প্রোডাক্ট, তো সবকিছু সবগুলা দেখাইতে গেলে ওই একটা প্রোডাক্টের উপরেই একটা ভিডিও করা যাবে। আচ্ছা, সো এরপরে আরেকটা এখানে সেট আপ দেখতে পাচ্ছি। আপু বলল যে কেউ আছে এরকম 6টা দিয়ে একটা বাটি দিয়ে নিতে পারে, এটা হচ্ছে ফুচকার টক দেওয়ার জন্য।
টক দেওয়ার জন্য।
আর এটাও কিন্তু সেই একই কাজে, এটা একটু কাপ স্টাইল, বাট এই কাপে তো আর কেউ চা খায় না, এটাও ফুচকার টক দেওয়ার জন্য নিতে পারেন। তো এইটা দিয়ে একটা ট্রে দিয়ে নিলে কত?
450 আপু।
আর হচ্ছে গিয়ে কাপ স্টাইল দিয়ে 6টা দিয়ে যদি নেই একটা ট্রে দিয়ে, এটাও 450।
এটা 450।
ওকে ডান। এরপরে এখানে আমরা ছোট্ট পুচকু একটা কাপ পিস দেখতে পাচ্ছি, কেউ কারো বেবির জন্য নিতে পারে না, তো কিউট, মানে হয় না বাচ্চারা শখ করে।
এটা কিন্তু ম্যাচিং কেটলি ছিল আমাদের, তো এখন কেটলিটা আপাতত নাই, এখন হচ্ছে কাপ অ্যান্ড সসারটা পাচ্ছেন।
হ্যাঁ ওকে ডান। এটা কত আপু? এটা কিন্তু ছোট, এটা কিন্তু বড়দের সাইজ না।
হ্যাঁ ছোট,
অ্যাকচুয়ালি যে চা অনেক কম খায় সেও এই কাপে খাবে না, অন্তত অন্য কাপে অর্ধেক করে খাবে, বাট এটা বেবিদের জন্য। এটা কত?
এটা আপু 200 টাকা।
200 টাকা একটা কাপ অ্যান্ড একটা সসার। আর আশরাবি আপু মানেই একটা জিনিসের সর্বোচ্চ কালেকশন। এটা কেন বলি, কারণ যারা আশরাবি আপুকে চেনে বা তার ভিডিও দেখে তারা খুব ভালো করে জানে। এক মাফিন বানানোর জন্য যে বাটিগুলা পাওয়া যায়, এটার আমরা হয়তো বোল, এগুলো হয়তো বা আমরা 5টা 6টা কালার দেখি, কোথাও কোথাও 3-4টা কালার দেখি, আর আপু এখানে 8-10টা বা এক ডজন কালার নিয়ে বসে আছে।
বা র্যামকিন বোল, হ্যাঁ র্যামকিন বোল।
তো thank you so much আপু এত কালেকশন করার জন্য।
মোস্ট welcome আপু।
সো মাফিন বোলগুলা এই এই কালারটা কত? বেবি পিঙ্ক 130।
আপু সব হচ্ছে 130, শুধু মার্বেলেরটা হচ্ছে আপনার 150।
আমি কালারগুলো দেখাই। আচ্ছা, এটা হচ্ছে মার্বেল ডিজাইন, এটা হচ্ছে 150। এই একটা 150।
হ্যাঁ,
আর বাকিগুলার কালারটা একটু আমি হাতে নিয়ে কেন দেখাচ্ছি, আপনারা যেন স্ক্রিনশট নিতে পারেন, কারণ দূর থেকে অনেক সময় একটার নিচে আর একটা কালার আছে, আপনারা বুঝতেও পারবেন না। তো যার কারণে আমি প্রত্যেকটা কালার একটু ইন্ডিভিজুয়াল করে দেখাই আপনাদের।
এছাড়া হোয়াইট কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এর বাইরেও একটা নাকি সাদা কালার আছে। সো বুঝতেই পারতেছেন কি পরিমাণ কালার আপুর কালেকশনে আছে। সো সবুজের মধ্যে আমি দুইটা ভ্যারাইটি, তিনটা ভ্যারাইটি দেখতে পারতেছি। মানে প্রত্যেকটার যত শেড অ্যান্ড কালার হয় সবগুলোই আপুর কাছে আছে। এগুলাতে একটা করে সুইট, অল্প যারা আইসক্রিম খায় বা বাসায় যারা রেগুলার কেক মাফিন বানান বা মশলা, মানে যারা রান্নার ভিডিও করেন তাদের জন্য বেস্ট।
বা মশলা, হ্যাঁ
সো এইগুলো হচ্ছে 100 করে, 130, আর এই মার্বেলেরটা 150।
130 আপু, মার্বেলটা 150। হ্যাঁ,
আর কেউ যদি এরকম ট্রে সেট আপটা নিতে, মানে এক কথায় ট্রেটা নিতে চান, এই বিগ ট্রে 400 টাকা।
ট্রেটা 400 টাকা আপু।
আচ্ছা, কেউ যদি এই কাপগুলো নিতে চায়, শুধু সিঙ্গেল কাপগুলো কত করে?
আপু এগুলো হচ্ছে 250 করে পার পিস।
250 করে সিঙ্গেল পিসে। আমরা এইখানে আপাতত কালার দেখাচ্ছি তিনটা, আরো কালার আছে।
এছাড়া আরো কালার আছে।
সো সেই কালারগুলোর জন্য ইনবক্স করতে হবে আশরাফি আপুকে। আর এখানে যে একটা লম্বা ট্রেতে এই কাপগুলো সেট আপ করেছেন, এই ট্রেটা যদি কেউ নিতে চায় তাহলে কত?
কাবাব ট্রে, আপনি চাইলে এখানে কাপ পিরিচও রাখতে পারেন, কাপ রাখতে পারেন, অথবা কাবাবও সার্ভ করতে পারেন, অথবা ফিশ ফ্রাই গুলা।
কাবাব ট্রে, হ্যাঁ হ্যাঁ, একটা আস্ত ফিশ ফ্রাই করলে এখানে রাখতে পারেন।
হ্যাঁ, এটা আপু 400 টাকা।
কত এই ট্রেটা? 400 টাকা। ডান।
এখানে আপু হচ্ছে শাপলা বা ফ্লোরাল কাপ, এটা হচ্ছে আমাদের কাছে তিনটা ভ্যারিয়েশন আছে।
আমরা একটা একটা করে দেখি। হ্যাঁ,
এটা পুরো হ্যান্ডেলটা হচ্ছে গোল্ডেন কালারের, এটা হচ্ছে পাচ্ছেন আপনার 250 টাকাতে। এটা আর একটা ভ্যারিয়েশন, এটার হ্যান্ডেলটা একটু ডিফারেন্ট হচ্ছে, এটা পাচ্ছেন 230 টাকাতে।
হ্যাঁ, আচ্ছা, এটার হচ্ছে পুরোটা বর্ডার, আর এটা হচ্ছে চিকন একটা স্ট্রোক করা।
আর
আচ্ছা, আর একটা আছে কিছুই নেই।
এটা হচ্ছে পুরা প্লেন।
হ্যাঁ,
অনেকে হচ্ছে এগুলোর মধ্যে হচ্ছে কেক বানান ওভেনে দেওয়ার জন্য, তো এটা হচ্ছে নিতে পারেন 130 টাকা পার পিস।
হুম হুম, তারা এটা নিতে পারেন। ওকে, ডান। সো একটা জিনিসের তিনটা ভ্যারাইটি দেখেন, আর কি বলবো।
এর পাশাপাশি তারপর হচ্ছে এই কাপগুলা কিন্তু আমাদের কাছে, হ্যাঁ আর একটা হচ্ছে ডিজাইন আছে, আর একটা কালার আছে, ওটাও দেখতে পারেন।
তারপরে ভিক্টোরিয়া শেপের আমার ভীষণ পছন্দের।
উইথ সসার পাচ্ছেন, উইদাউট সসারও পাচ্ছেন 400 টাকা।
Without saucer piece
without saucer 300 টাকা করে পড়তেছে।
আর উইথ সসার,
সেক্ষেত্রে উইথ সসার নিলে আসলে হচ্ছে প্রাইসটা একটু কমে যায়, 400 টাকা করে।
মানে কি জিতে যাবো আমরা সসার সহ নিলে।
হ্যাঁ, সসার সহ নিলে 100, সস আলাদা করে নিতে গেলে তখন আবার 150 পড়ে যাচ্ছে।
সসারের দাম মাত্র 50, বাট আলাদা 100, সরি, আর 150 করে। এইটাই বিজনেস, কারণ আপনার সেট আপের প্রাইস একটু কমেই আসে।
হ্যাঁ, এটা হচ্ছে বেবিদের জন্য, এটা হচ্ছে 150 টাকা করে পার পিস।
হ্যাঁ, এটা কত? আমাদের ভাইরাল স্ট্রবেরি গ্লাস, স্ট্রবেরি গ্লাস।
আর এই যে রেইনবো মগ, এটা হচ্ছে 150 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
এই ছোট্ট পুচকু একটা কাপ, বাট কালার কম্বিনেশনটা অত পুচকু না।
এটা কিন্তু অত পুচকু না আপু যত পুচকু বলছে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ, আমি হাতে নিয়ে দেখাই। বিশেষ করে চাইনিজরা যে চা খায় কাপগুলা যেরকম টাইপের একটু হয় না, একটু বাটি টাইপের, একটু খোলামেলা, এটা কিন্তু খুব লাইট ওয়েট একটা প্রোডাক্ট, আমার কাছে খুব ভালো লাগলো
হ্যাঁ হ্যাঁ আপু, এটা হচ্ছে 350 টাকা করে পার সেট, খুব লাইট ওয়েটের মধ্যে এটা।
সেট। আচ্ছা ঠিক আছে, তো
ছোট আপু পুচকু সাইজে একটা কাপ অ্যান্ড সসার, অনেকে ফুড ফটোগ্রাফি করতে পছন্দ করেন, এটা দেখতে পান 200 টাকা করে পড়ছে হচ্ছে সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট।
আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা আছে, এটা হচ্ছে একটা হান্ডি টাইপের একটা কাপ।
আচ্ছা, এরপরে হ্যাঁ, এটার মধ্যে কফি, স্যুপ অ্যান্ড চা, হালিমও যারা অল্প খাবে, অল্প খাওয়া পার্সন হলে এটাই সার্ভ করা যাবে।
আপনি হালিমও সার্ভ করতে পারবেন, হ্যাঁ, যে কোনো কিছু, মানে যে কোনো লিকুইড আইটেম এখানে সার্ভ করতে পারবেন। চাইলে এটার সাথে সসার ম্যাচ করে নিতে পারেন, অনেক সসার অ্যাভেলেবেল আছে, জাস্ট এখন জায়গা মানে সংকটের জন্য আমি রাখতে পারি নাই।
হ্যাঁ, it's okay.
এটা হচ্ছে 250 টাকা পার পিস।
এটা হান্ডি স্টাইল।
হ্যাঁ, হান্ডি স্টাইল।
আচ্ছা, আর একটা
এবং হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে একটু ডিফারেন্ট শেপ।
ডিফারেন্ট ইউনিক।
হ্যাঁ, এটা হচ্ছে 250 টাকা এবং এটার সাইজটা মোটামুটি বেশ ভালোই বড়। রোজায় শরবত খাওয়ার জন্য আর কি এটা সাইজটা দেখা যায়।
Perfect size.
হ্যাঁ,
এখন হচ্ছে গিয়ে আমরা দেখবো এটাকে কি বলি, মিল্ক পট বা গ্রেভি পট
মিল্ক পট অথবা গ্রেভি পট, মিল্ক পট বললে আর কি সবাই বেশি হচ্ছে চিনে থাকে।
চেনে।
হ্যাঁ, এটা হচ্ছে আপু 250 করে সবগুলো,
এটা কত? 250। এই জগ মডেলটাও 250, ওইটাও 250।
250। হ্যাঁ, এই কাপগুলো আপনারা সিঙ্গেল নিতে পারবেন 150 টাকা করে পার পিস।
আচ্ছা, হ্যাঁ, পার পিস 150 করে।
হ্যাঁ, এবং এই ট্রে গুলো পাবেন, এই ট্রে গুলোর মধ্যে যে কোনো মগ হচ্ছে সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, এই যে মগ, কাপ, যে কোনো কিছু সুন্দরভাবে সার্ভ হয়ে যায়।
হ্যাঁ, যে কোনো কিছু। হ্যাঁ, দুইটা আইস কাপও সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, এটা কত?
এই ট্রেটা পড়ছে 200 টাকা করে পার পিস,
200 টাকা করে। আর এই কাপগুলো পড়লো 150 টাকা করে পার পিস, সরি, হ্যাঁ পার পিসে।
150 টাকা করে। হ্যাঁ,
আর এই ভিক্টোরিয়া শেপের একটু ইউনিক মডেল
এটা হচ্ছে আপু 250 টাকা শুধু হচ্ছে আপনার মগটা, চাইলে এগুলো সসার সহ নিতে পারবেন।
মগ। আচ্ছা, মানে কাপ হিসাবে নিতে যদি কেউ চান সিঙ্গেলও সম্ভব, আবার সসার সহ সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সসার সহ নিলে তখন 2400 টাকা সেট পড়তেছে, 6টা।
তখন 6টা নিতে হবে।
হ্যাঁ
মানে এক কথায় পিস ভেঙে দেওয়া যাবে না, কাপ ভেঙে দেওয়া যাবে।
হ্যাঁ, ফ্রিজ ভেঙে দেওয়া যাবে না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এই যে আমরা স্যুপ মগ যেগুলাকে বলি অ্যাকচুয়ালি, সো এই ডিজাইনটা কত?
হ্যাঁ, এটা আপু 200 টাকা,
200 টাকা। তারপরে হচ্ছে এই ডিজাইনটা কত?
এটাও 200 টাকা, এটাও 200 টাকা।
200 টাকা। আর এই যেটা আছে এটাকে আমরা কি যেন বলতাম আপু?
এটা হচ্ছে সিগমা প্রিন্টের। হ্যাঁ, আর টেক your time.
সিগমা প্রিন্ট। হ্যাঁ, এটাও মাত্র 200।
হ্যাঁ, এটাও হচ্ছে 200 টাকা।
দেখেন এত বড় বড়, তাও জিএল করা।
হ্যাঁ, 200 টাকা।
ওয়াও, এগুলা কি অনেকদিন পরে আমি আসছি এই জন্য আমার অডিয়েন্সদের জন্য ডিসকাউন্ট।
জি আপু।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এইগুলোর মধ্যে হচ্ছে অনেক কালার কম্বিনেশন আছে। এখানে টোটাল হচ্ছে আমাদের কাছে কালার আছে এখন 9 থেকে 10টা।
এই প্রত্যেকটাই কি সসার সহ
না, কিছু সসার সহ নিতে পারবেন, কিছু হচ্ছে সসার ছাড়া নিতে পারবেন।
ছাড়া নিতে পারবেন?
যেমন এগুলো হচ্ছে সসার ছাড়া,
আচ্ছা, সসার ছাড়া কালারগুলো দেখাচ্ছি। এবং এটার দাম
এগুলো হচ্ছে আপু 280 করে পড়ছে।
280, ব্ল্যাক 280, এটা 280।
280, 280।
আর বাকিগুলো সসার ছাড়া নেওয়া যাবে, মানে এক কথায় সসার ছাড়া সবই নেওয়া যাবে, কিন্তু সসার হবে যেগুলোর এগুলো এখন দেখেন।
হ্যাঁ, যাবে। হ্যাঁ হ্যাঁ, একসাথে করে দেখাচ্ছি আমি। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ সসার সহ পার পিস পড়ছে 400 টাকা।
যেমন এটা সসার সহ 400। কালার হচ্ছে এই একটা, তারপরে হচ্ছে এই একটা, তারপরে হচ্ছে এই পিঁয়াজ পিঁয়াজ টাইপের এই একটা কালার, অরেঞ্জ এই একটা কালার, তারপরে হচ্ছে ও মাই গুডনেস, ল্যাভেন্ডার কালারটা তো জোস লাগতেছে।
এখানে 6টা কালার। ল্যাভেন্ডার,
ওয়াও, কাপে কিন্তু সচরাচর এই কালারটা হয় না।
এই কালারটা হ্যাঁ হয় না। হ্যাঁ, কতগুলো কালার টোটাল?
এন্ড ফাইনালি এখনকার ক্রেজ কালার যেটা হচ্ছে আমরা দেখব হচ্ছে এটাকে বলি লাইম কালার, না, এটাকে লেমন কালার, লাইম কালার বলে নাকি মিন্ট কালার বলে?
6টা কালার, 6টা। হ্যাঁ, লেমন কালার, হ্যাঁ এটা মিন্ট কালার আপু, হ্যাঁ
মিন্ট কালার বলে, হ্যাঁ মিন্ট কালার। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা কিছু
সসার আপনারা সিঙ্গেল নিতে পারবেন কিছু, হ্যাঁ
আচ্ছা এই সসারগুলো হচ্ছে সিঙ্গেল যদি কেউ নেয় 140 করে পড়বে।
তখন 140 করে পড়বে পার পিস। হ্যাঁ
আচ্ছা, এখানে আরো কিছু কাপ আছে, পুচকু পুচকু বেবি, এটা 100, আর এইগুলা হচ্ছে 100 করে।
পুচকু পুচকু কিছু কাপ, এগুলো 100 টাকা করে পার পিস পড়তেছে। হ্যাঁ
অনেক সময় হয় না যে বাচ্চাদের জন্য নিতে চান, যে আপনারা চা খাচ্ছেন হয়তো বেবিরাও দেখলে একটু ভাল লাগবে, বা অনেকে ডেকোরেশন মানে একটা সুন্দর শোকেস করেছেন, ওখানে কিছু জিনিস অর্গানাইজেশন আর সাজিয়ে রাখার জন্য কিনবেন, তারা কেনেন।
হুম হুম হ্যাঁ ছোট জিনিসগুলো কিন্তু দেখতে সবসময় সুন্দর লাগে।
আর এটার মধ্যে এগ হোল্ডার হিসেবেও এই কাপগুলা ইউজ হয়, টক হিসেবে।
হ্যাঁ এবং এই কালারগুলো আরো অনেক কালার কম্বিনেশন আছে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা এটা বলো, এটা তো খুব সুন্দর আমাদের পপুলার টাইগার প্রিন্ট।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু চাইলে আপনারা সসার সহ নিতে পারবেন, তখন এটা প্রাইস পড়ছে 2150 টাকা শুধু।
6টা নিতে হবে
হ্যাঁ আর যদি শুধু হচ্ছে আপনি সিঙ্গেল নেন তখন 250 করে পড়ছে, এটা হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন।
সিঙ্গেল কাপ। আচ্ছা ডিসকাউন্টে, চমৎকার, এত সুন্দর প্রোডাক্ট ডিসকাউন্ট, মাত্র 150 টাকা।
আর এটা পাচ্ছেন হচ্ছে 150 টাকা। জি আপু।
জিএল করা একদম হোয়াইট, মাত্র 150 করে, চমৎকার। তারপরে এগুলা দেখাও, এগুলা স্যুপ বোল এখন আর স্যুপ অ্যানিয়া, চারটা কালার, সুন্দর চারটা কালার।
এছাড়া হচ্ছে এই যে স্যুপ বোল, হ্যাঁ আমি কালারগুলো একসাথে করে রাখছি। হ্যাঁ এগুলা পাচ্ছেন, হ্যাঁ এগুলা পাচ্ছেন ডিসকাউন্টে 220 করে,
এগুলা যেটাই নিব মাত্র 220 করে পাচ্ছেন আপনারা।
বিশাল সাইজের।
বিশাল সাইজের মগ, এটা ডিসকাউন্টে পাচ্ছে, ওয়াও চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ
আচ্ছা এরপরে হচ্ছে কি আমরা কিছু ক্যাটেল দেখে নেই।
এবং এটার বাইরেও কিন্তু আরো দু একটা কালার আছে আমাদের স্টকে, ওগুলো একটু পেজে নক করতে হবে।
আচ্ছা এখানে আমরা তিনটা কালার আপাতত দেখাচ্ছি।
টোটাল হচ্ছে, হ্যাঁ এছাড়া ক্রিম একটা কালার আছে।
আচ্ছা এইখানে যেটা অলিভ কালার বা রেড কালার বা অরেঞ্জ বা ইয়েলো যেটাই বলো,
এই কালারটা এবং এই কালারটা আপনারা পাচ্ছেন 500 করে।
500 রেড।
এটা পাচ্ছেন আফটার ডিসকাউন্ট 550। এটা কিন্তু আমাদের 650 ছিল প্রাইস।
আচ্ছা আচ্ছা, মানে রেড কালারটা একটু ডিমান্ডিং কালার।
হ্যাঁ এবং এইগুলোর স্টক কিন্তু শেষের দিকে।
আচ্ছা ঠিক আছে, ফাস্ট ফাস্ট কুইক অর্ডার করবেন। আর যেটা হোয়াইট,
হ্যাঁ হোয়াইটের মধ্যে এই শেপটা একেবারেই নতুন, একটা ছিল চারকোনা শেপের মধ্যে, এই শেপটা, হ্যাঁ এবং এটার সাথে হচ্ছে যে কোনো কাপগুলো আপনার খুব সুন্দর ম্যাচ করে যায়।
হ্যাঁ এটা একটু হান্ডি হান্ডি স্টাইল শেপ, গোল টু বল্টু। হ্যাঁ আর এটা কিন্তু 1:2 পার্সনের জন্য, আমরা আগেই বলে দিচ্ছি, এটা কিন্তু বিগ কোনো সাইজ না, কেউ কিনে আবার পরে মোচড়ামুচড়ি করবেন এমন না, ঠিক আছে?
হুম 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 না হ্যাঁ এটা হচ্ছে আপনার 350 টাকা পার পিস।
350 টাকা। আচ্ছা র্যান্ডম কিছু মগ দেখাই যেগুলো যে কোনো কাজে আগে দেখাই, অকেশনাল মগগুলো। ইয়েস, এটা কত?
হ্যাঁ এটা পাচ্ছেন হচ্ছে 900 টাকা, 900 টাকা।
কাপল মগ মাত্র 900 টাকা।
হ্যাঁ মিস্টার অ্যান্ড মিসেস এগুলো পাচ্ছেন,
আচ্ছা মিস্টার রাইট মিসেস রাইট, এটা এগুলো হট মগ, মোটামুটি দুই ঘন্টা গরম থাকে।
হ্যাঁ এগুলো পাচ্ছেন 1150 টাকা পেয়ার। হট মগ 2 ঘন্টা হচ্ছে গরম থাকে আর কি।
আর এটা হচ্ছে স্টারবাকস লেখা কফি মাগ, 350।
এটা হচ্ছে আপু 750 টাকা। হ্যাঁ মিরর গুলা খুবই ক্লিয়ার।
হ্যাঁ
আর হচ্ছে এই নতুন আর একটা মগ আসছে, এটাও ভ্যালেন্টাইন্স আপু, খুব লাইট ওয়েটের মধ্যে চাইনিজ মগ, এগুলো বোন চায়না না, বাট খুবই লাইট ওয়েটের মধ্যে।
এগুলো কি বোন চায় না? হ্যাঁ সেটাই বললাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এগুলো হচ্ছে আপু আপনার 420 টাকা করে পার পিস।
420 কালার হবে 2, অ্যান্ড ফাইনাল আরও একটা কালার ভেরিয়েশন দেখেন 3।
তিনটা প্রিন্ট আছে, এই যে
আচ্ছা ঝটপট যে মগগুলো দেখাবো মার্বেলের, এটা কত?
এগুলো আপু সব ডিসকাউন্টে দিচ্ছি। এগুলো হচ্ছে 160 টাকা করে পার পিস।
160।
160, 160।
হ্যাঁ।
ব্ল্যাকটাও 160।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর প্যাটার্ন।
জি আপু, একটু জিওমেট্রিক প্যাটার্ন করা আছে।
খুবই নাইস। এন্ড তারপরে এই যে তোমার ইয়েলো
এটা পাচ্ছেন হচ্ছে 180 টাকা।
এটা হচ্ছে 180, এটা কিন্তু বেশ বড়। তারপরে এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপু একটু 450 টাকা। এটা প্রাইসটা একটু বেশি শেপটার জন্য এবং মার্বেল।
এবং মার্বেলের, হ্যাঁ মার্বেলের জিনিস তো একটু এক্সপেন্সিভ, এটা আমরা সবাই জানি। আচ্ছা, সো বলো আশাবি আপু, এত সুন্দর সুন্দর যে প্রোডাক্টগুলো দেখালে এতক্ষণ ধরে তোমার দর্শকদের, আপু এবং ভাইয়ারা দেশি কিংবা প্রবাসী যে যেখান থেকেই কিনুক না কেন, সো তারা ন্যূনতম কয় টাকা অর্ডার করে তোমার কাছে, বা কিভাবে, এক কথায় কিভাবে প্রোডাক্টের জন্য অর্ডার করবে?
আপু অর্ডার কনফার্মেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো যে নাম্বারগুলো দেওয়া আছে ওগুলাতে নক করতে পারেন, এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, দুটো ফেসবুক পেজ আছে আমাদের এখন, সিরামিক কর্নার বাই আশরাবি এবং গৃহকোন, দুটো পেজে নক করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো টাকা লাগছে না আপু।
মানে কোনো অগ্রিম টাকা লাগছে না? সো আপনারা দয়া করে একটু নিশ্চিত হয়ে অর্ডারটা দিবেন, যেন এই ভদ্রমহিলা যে আস্থাটা নিয়ে প্রোডাক্টটা পাঠাচ্ছে তার মুখে যেন স্মাইলটা থাকে।
অসংখ্য কোনো প্রোডাক্ট যদি ড্যামেজ হয় আপু, পুরো প্রোডাক্ট লায়াবিলিটি আমাদের।
ওকে, অসংখ্য ধন্যবাদ আশাবি আপু সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।